আসসালামু আলাইকুম। এখন বাজে রাত এগারোটা ষোলো বা বিশ প্রায়। তো ঘরে এত গরম, ছাদে বাতাস হালকা থাকলেও ঠান্ডা লাগতেছে, খোলামেলা পরিবেশ, ঘরে প্রচণ্ড গরম লাগতেছে। এই গরমে ঘুমানো যায় না, খুব গরম লাগতেছে। এই তোমরা কি করো? eru তো ছাদেই ছিল, কিন্তু গেল কোথায় দেখি তো, পাজি আছে দেখতেছি না, কোথাও বসে আছে। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমার অনেক অনেক ভালোবাসা আমাকে সাপোর্ট করার জন্য। আমাকে আপনারা সাপোর্ট করে যাবেন, আপনাদের প্রতি আমার এই অনুরোধ রইল, অনুরোধ না, ভালোবাসা থেকে একটা দাবি রইল, আপনারা আমাকে সাপোর্ট করে যাবেন। যারা আমার চ্যানেলটির সাথে আছেন সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে আছেন। যারা আমার ভিডিওগুলো দেখেন তাদের প্রতি আমার একটু অন্যরকম ভালোবাসা, কারণ তারা আমার ভিডিওগুলো দেখছেন, সাপোর্ট করছেন, ভিডিওগুলো দেখছেন, লাইক করছেন, কমেন্ট করছেন, সাবস্ক্রাইব করে তো পাশে আছেন। তো ভালো থাকবেন। সর্বোপরি সবার প্রতি অনেক ভালোবাসা, সবার জন্য অনেক অনেক দোয়া। আপনারা আমার জন্য অনেক অনেক দোয়া করবেন, কারণ দেখা যায় কি যে যতটা চেষ্টা তারপরেও লাগে দোয়া, আর আল্লাহর হুকুম তো সবচেয়ে বেশি। তো ভালো থাকবেন সবাই। নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো ইনশাআল্লাহ। আসলে কথা বলতে বলতে আসলে দেখা যায় কি অনেক সময় পার হয়ে যায়, অনেক কথা বলার থাকে আপনাদের সাথে। আমার ইরুটাকে দেখতেছি না, পাজিটা কোথায় গেল? eru ছাদেই তো ছিল। ওফ, তো এদেরকে, এদের প্রতি আমার আর কি ডিউটি, তিন বেলার জায়গায় নয় বেলা ডিউটি করি আমি এদের পিছনে। ঘরেরগুলো আছে, বাইরেরগুলো আছে। তো কথা বলতে বলতে অনেক সময় চলে যায়, দেখা যায় কি করতে চাই শর্ট একটা ভিডিও হয়ে যায় লং, কারণ অনেক কথা বলার থাকে আপনাদের সাথে, আপনাদের সাপোর্টের জন্য, ভালোবাসা দেওয়ার জন্য। আপনার আমি কথা বলবো, আপনারা শুনবেন, এটা আসলে অনেক বড় প্রাপ্তি। কারণ দেখা যায় কি সচরাচর মন খুলে কথা বলা যায় না কারোর সাথে, আমি পারি না, কারণ আমার মনের মধ্যে যা থাকে মনের মধ্যেই থাকে। তো আপনাদের সাথে মন খুলে কথা বলতে পারি, এটা আমার অনেক বড় পাওয়া, সেটা চ্যানেলের মাধ্যমে হোক বা ফেসবুকের পেজ থেকে হোক, আপনাদের সাথে আমি মন খুলে কথা বলতে পারি। তো আসলে খুব ইচ্ছে করে যে একটু লাইভে আসি, লাইভে এসে আপনাদের সাথে কথা বলি, কিন্তু আপনারা কখনো সাপোর্ট করেননি বা এই ধরনের প্রশ্ন আসলে আমি কখনো আনিও নি যে আমি লাইভে আসবো। যদি আপনারা সাপোর্ট করেন তাহলে আমি লাইভে আসবো ইনশাআল্লাহ, চেষ্টা করছি। তো ভালো থাকবেন সবাই। আসলে যতই আপনাদের সাথে কথা বলি আরও কথা বলতে ইচ্ছা করে, কিন্তু ভিডিও অত দীর্ঘ করা যায় না, কারণ দেখা যায় কি সবারই না একটা ব্যস্ততা থাকে, এত ব্যস্ততা রেখে দেখা যায় যে কথা বলতে, কথা শুনতে এতটা সময় পাওয়া যায় না। তো আমার তো, আমি তো চাই আপনারা আমার কথা শুনেন, কারণ আপনারা আমার যত কথা শুনবেন আমি ভাব শুনবেন, ভিডিওগুলো দেখবেন, এটাই হচ্ছে আমার বেনিফিট। তো এই বাহিরের বাচ্চা দুইটা এখানে খেলাধুলা করতেছে, খাওয়া দাওয়া শেষ তো সবার আর কি পেট একদম ভরা, খুব শান্তি। কিন্তু eru তো ঘরেই ছিল, কোথায় গেল হঠাৎ করে বুঝতে পারলাম না। তো বারবার ইয়ে দেখাচ্ছে মোবাইলের স্টোরেজ ফুল, স্টোরেজ ফুল। আসলে মাঝে মাঝে চিন্তা করি মোবাইল থেকে কত কিছু ডিলিট করা যাবে, সব কিছু এভাবে ডিলিট করে দিলে থাকবে কি। তো এই বিড়ালের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি ঘুরে দেখবেন, অনেক অনেক ভিডিও আছে। তো এখানেই বিদায় নিচ্ছি, ভিডিওটা আর দীর্ঘ না করি। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন ভালো থেকে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসতে পারি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।